মুশফিক মাহমুদুল্লাহর অবসরের সিদ্ধান্তের ওপর ঝুলে আছে ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি। দুই অভিজ্ঞ ক্রিকেটারের ভাবনা জেনে দ্রুত পরিকল্পনা সাজানো উচিত মনে করেন bcb র গেম ডেভেলপমেন্টের প্রধান হাবিবুল বাশার। ২০২৭ ওয়ানডে বিশ্বকাপে ভালো করতে চিন্তাভাবনায় নতুনত্ব আনার প্রয়োজন দেখছেন বাশার।
Well, this in the end, this could be an opportunity.
Champions ট্রফিতে মুশফিক মাহমুদুল্লাহর ক্যারিয়ারের সমাপ্তির গুঞ্জন ছিল। দেশে ফিরেও অবসর প্রসঙ্গে নীরব দুজনই। দুই সিনিয়রের ভবিষ্যৎ ভাবনা জানতে চাইবে bcb.
Down the wicket, mistimed again, and should be out.
উদ্দেশ্য সম্মানজনক বিদায়।
Is out.
ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তিও আটকে আছে তাদের কারণে।
Goes this time it's Mahmudullah.
প্রায়োরিটি is player, একজন প্লেয়ারই আসলে ডিসাইড করবেন তার ক্যারিয়ারটা। The same time team নিয়েও আসলে পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনাটা কী হবে সেটা আসলে যখন হয় তখন যারা অনেকদিন ধরে খেলছেন তার সাথে বসেই করতে হয়।
bcb র দূরদর্শিতার অভাবে আইসিসি ইভেন্টে ধারাবাহিক ব্যর্থতা বাংলাদেশের। ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ নিয়ে তাই এখন থেকে পরিকল্পনা করতে চায় বোর্ড।
50 ওভার্স ওয়ার্ল্ড কাপে আমাদের রেজাল্ট খুব একটা ভালো নয়, আরও ভালো করে এতদিন পর আরও ভালো করা উচিত। সেক্ষেত্রে আউট অফ the box যদি আমরা কিছু করি চিন্তা করতে হবে। এবং এখন তো অনেক মডার্নাইজ হচ্ছে সব কিছু, চিন্তা ভাবনা মডার্ন হচ্ছে, প্ল্যানিংটা মডার্ন হচ্ছে, সব দেশগুলো তাই তাই করে থাকেন এবং আমরা যদি সেদিকে তাকাই সেটা ভুল কিছু হবে বলে মনে হয় না।
ভিন্ন পজিশনের জন্য বিকল্প তৈরি রাখা সময়ের দাবি। তরুণ ক্রিকেটারদের তুলে আনতে কর্মপরিকল্পনাও সাজানো হচ্ছে। ভবিষ্যতে আদর্শ ক্রিকেটার পেতে দীর্ঘমেয়াদী ভাবনা বোর্ডের।
গেম ডেভেলপমেন্ট এজ লেভেল আসলে রেজাল্ট ওরিয়েন্টেড জায়গা নয়, এখানে আসলে ডেভেলপ করার জায়গা, এখানে কীভাবে আরও ভালোভাবে শিখতে পারবে খুবই সেটাই বেশি ইম্পর্ট্যান্ট। রেজাল্ট তো অবশ্যই গুরুত্বপূর্ণ, but the same time develop করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
ক্রিকেটারদের দক্ষতা বাড়াতে এ দলের সিরিজ নিয়মিত আয়োজনের লক্ষ্য bcb র। মে মাসে নিউজিল্যান্ড এ দল আসবে ঢাকায়, খেলবে ওয়ানডে ও ৪ দিনের match. Muhammad Nazim, Independent News, Dhaka.